ইরানের পাহাড়ের বুকে বাংকার ব্লাস্টার বোমার আঘাতে ছয়টি গর্ত খুঁড়তে আমেরিকাকে খরচ করতে হয়েছে দুই বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যার অঙ্ক দাঁড়ায় প্রায় তেইশ হাজার চারশো কোটি টাকা। বলে রাখা ভালো, আমাদের দেশের পদ্মা সেতুর খরচ প্রায় ত্রিশ হাজার কোটি টাকা। চলতি মাসের বাইশে জুন রাতে ইরানের পার্বত্য অঞ্চলে অবস্থিত অন্যতম সুরক্ষা পারমাণবিক স্থাপনা ফরদোতে যুক্তরাষ্ট্র পরিচালিত এক উচ্চ গোপনীয় হামলায় ছয়টি বিশাল গর্তের সৃষ্টি হয়। পাহাড়ের গভীরে অবস্থিত এই পারমাণবিক কেন্দ্রে যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক বাংকার ব্লাস্টার বোমা জেবিইউ ফিফটি সেভেন এমওপি ব্যবহৃত হয়। এই হামলার জন্য আনুমানিক খরচ হয়েছে প্রায় দুই বিলিয়ন মার্কিন ডলার। তৎক্ষণাৎ মার্কিন প্রশাসন দাবি করেছিল ফরদো পুরোপুরি ধ্বংস। প্রেসিডেন্ট ট্রাম্প একে সম্পূর্ণভাবে অচল করে দেওয়া হয়েছে বলে উল্লেখ করেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তবে সম্প্রতি স্বাধীন বিশ্লেষণে মার্কিন গোয়েন্দা সংস্থাই বলছে ভিন্ন কথা। উপগ্রহ চিত্রে দেখা গেছে ফরদোর পাহাড়ে ছয়টি বড় গর্ত, প্রতিটির ব্যাস চার থেকে ছয় মিটার। এই গর্তগুলো থেকেই ধারণা করা হচ্ছে জেবিইউ ফিফটি সেভেন বোমাগুলো পাহাড়ে প্রবেশ করলেও অন্তর্গত পারমাণবিক কেন্দ্র কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা এখনও নিশ্চিত নয়। বিশেষজ্ঞদের মতে ফোরদোর প্রকৃত সুরক্ষা ব্যবস্থা এতটাই শক্তিশালী যে কংক্রিটের দেয়ালের পুরুত্ব প্রায় ষাট মিটার। জেবিইউ ফিফটি সেভেন এ ধরনের শক্ত কংক্রিট ভেদ করতে পারলেও গভীরে অবস্থিত সেন্ট্রিফিউজ ও ইউরেনিয়াম সমৃদ্ধ অংশের ক্ষতি হয়েছে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিআইএ ও আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ এর পর্যবেক্ষণে দেখা গেছে কেন্দ্রটির কিছু বাইরের অবকাঠামো ক্ষতিগ্রস্ত হলেও মূল গবেষণা ও সমৃদ্ধকরণ স্থাপনা তুলনামূলকভাবে অক্ষত রয়েছে। আইএইএ নিশ্চিত করেছে বিকরণ ও দূষণের কোনো প্রমাণ পাওয়া যায়নি, যা ইঙ্গিত দেয় মূল পারমাণবিক উপাদান ক্ষতিগ্রস্ত হয়নি। ডিআইএ এর একটি গোপন রিপোর্টে বলা হয়েছে এই হামলা ইরানের পারমাণবিক কর্মসূচিকে মাত্র দুই থেকে তিন মাস পিছিয়ে দিতে পেরেছে। গোপন মার্কিন প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইরানের দুটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র এগুলির প্রবেশপথ বন্ধ করে দিতে পেরেছে, কিন্তু স্থাপনার ভূগর্ভস্থ ভবনগুলো ধ্বংস করতে পারেনি।
প্রতিবেদনে আরও বলা হয়, হামলার আগেই ইরান তার সমৃদ্ধ ইউরেনিয়ামের বড় অংশ সরিয়ে ফেলে। এতে হামলায় পারমাণবিক উপাদানের খুব সামান্যই ধ্বংস হয়েছে। ধারণা করা হচ্ছে ইউরেনিয়ামের কিছু অংশ ইরানের গোপন পারমাণবিক স্থাপনাগুলোতে সরিয়ে নেওয়া হয়েছে। কয়েকজন ইসরায়েলি কর্মকর্তা বলেন, তারাও মনে করেন ইরান কিছু ছোট ও গোপন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র গড়ে তুলেছে, যেন বড় স্থাপনা আক্রান্ত হলেও কর্মসূচি চালিয়ে নেওয়া যায়। যুক্তরাষ্ট্র এই হামলাকে একটি কৌশলগত সাফল্য হিসেবে দেখলেও মধ্যপ্রাচ্যে উত্তেজনা দ্রুত বাড়ছে। ইরান হামলাটিকে কৌশলগতভাবে ব্যর্থ বলছে এবং হুঁশিয়ারি দিচ্ছে যে তারা এর কঠিন জবাব দেবে। আন্তর্জাতিক মহলে বিশেষত জাতিসংঘ এই আক্রমণকে একটি বিপজ্জনক উস্কানি বলে অভিহিত করছে। বিশ্লেষকরা বলছেন, পারমাণবিক অবকাঠামো ধ্বংস করতে হলে প্রযুক্তির চেয়েও বেশি প্রয়োজন নিখুঁত গোয়েন্দা তথ্য ও নির্ভুলতা। এই হামলা তার অনুপস্থিতিতে হয়েছে, যার ফলে দৃশ্যত গর্ত তৈরি হলেও গভীর সংকট তৈরি হয়নি। যুক্তরাষ্ট্রের এই গর্ত অভিযান একদিকে তাদের সামরিক সক্ষমতার প্রদর্শনী, অন্যদিকে একে বাস্তবিক অর্জনের তুলনায় প্রতীকী সাফল্য বলেই মনে করছেন আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা। দুই বিলিয়ন ডলার খরচ করে ছয়টি গর্ত করা গেলেও যদি ফরদোর গোপন কক্ষে সেন্ট্রিফিউজ ঘূর্ণায়মান থাকে, তবে এই আঘাত ভবিষ্যতের চেয়েও বর্তমান সময়েই প্রশ্নবিদ্ধ। পারমাণবিক কেন্দ্রের বিরুদ্ধে এত উচ্চভিলাষী হামলা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে, যা হয়তো আগামী সপ্তাহগুলোতে আঞ্চলিক সংঘর্ষের আশঙ্কা বাড়িয়ে তুলতে পারে অথবা যুদ্ধ এখানেই শেষ হতে পারে। Rakibul Islam Rais, Face the People.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।